শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বাজার, এখন বাজে 8টা। সকাল সকাল বাজার যাচ্ছি, বিকি টাকা দিয়েছে বাজারের জন্য। আর আজকে হচ্ছে রবিবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি আমি। তো যাচ্ছি বাজারে, সকাল সকাল যাই দেখি একটু চিকেন আনতে বলেছে আর আমাদের জন্য মাছ আনতে বলেছে। তো যাই দেখি সকাল সকাল করে নিয়ে আসি। আর কেউ ওঠে নাই এখনও ঘুম থেকে। বিকি উঠেছে, বিকি উঠে একটা ভাড়া গেছে, ও হচ্ছে এয়ারপোর্টে, তো ও চলে আসবে, নামিয়ে দিয়ে চলে আসবে। আর রিয়ার বাবা এখনও ওঠে নাই। রিয়া উঠে মানে উঠে নাই মানে তা না, উঠে বিকিকে চাটা করে দিয়ে ও আবার শুয়েছে। রাতে ভালো ঘুমোতে পারে না তো, আর যা পরিমাণে গরম পড়েছে, আর এই অবস্থাতে ওষুধ টষুধ খায় তো একটু গরম বেশি লাগে, এই আর কি, প্রচণ্ড গরম লাগে। আর ঘেমে ঘেমে ঘাম শুকিয়ে মানে ঠান্ডা লেগে গেছে আর কি, সর্দি লেগে গেছে। তো সর্দির ওষুধ তো খেতে পারবে না, হ্যাঁ ওইভাবেই থাকতে হবে। তো কালকে হাতের মধ্যে সর্ষের তেল দিয়েছি যে ভালো করে হাতের মধ্যে ঘষে ঘষে হাত গরম করো, পায়ের তালু ঘষে নিয়ে গরম করো। তো তাতে একটু মনে হয় কম আছে, সকালবেলা যা বুঝলাম একটু মনে হয় কম আছে। তো ওষুধ তো এখন দেওয়া যাবে না, ওকে সাবধানে থাকতে হবে। কিন্তু গরমের কাছে কি করে সাবধানে থাকবে, যা গরম আর রোদ, বুঝতেই পারছো কেমন রোদ পড়েছে। আর ছাতা নিয়ে নেই, কারণ ছাতা নিয়ে বাজার করতে পারবো না, হ্যাঁ খুব অসুবিধা হয় বাজারের মধ্যে ছাতা নিয়ে। তো ভেবেছি যাই, এখন একটু ছাওয়া ছাওয়া আছে, তো এখন হেঁটে যাই, আসার সময় না হলে টোটো করে চলে আসবো। যাই হোক, বিকির বাবার টোটো চেনা জানা বন্ধুরা আছে, ওদেরকে বললেই দিয়ে যাবে। হ্যাঁ, টাকা নিতে চায় না, ভাড়া নিতে চায় না, তাও জোর করে দিতে হয় এই আর কি। 10 টাকা পকেটের মধ্যে গুঁজে দিয়ে দিই। তো চলো বাজারটা করে নিয়ে আসি আগে। চা খাই নাই জানো, চা খেতে বসলেই আর মানে আলসি ধরে যাবে, আর যেতে পারবো না, ওই জন্য চা খাই নাই, আগে বাজার করে নিয়ে আসি, তারপরে বাজার যাবো। তো চলো, তো বাজারে ঢুকে পড়েছি, মোটামুটি ভিড় কমই আছে এখনো, সকাল সকাল তো একটু ভিড় কম আছে। তো হয়ে গেল আমার বাজার। চলো টোটোতে আসবো, একটা টোটো নেই ওখানে, সব মনে হয় ভাড়া গেছে। থাকা ভালোই হলো, আমার 10 টাকা বাঁচলো, বাঁচবে এই আর কি। এই যে উল্টো দিক থেকে খালি টোটো যাচ্ছে, এখন তো যেতে বললে যাবেও না উল্টো দিকে। চলো কি বাজার করলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি। যাই একটু ছাওয়া দিয়ে ছাওয়া দিয়ে যাই, ছাওয়া আছে এখনো তো, মানে রোদ আসে নাই, সকাল সকাল তো, মানে ঘর বাড়ি গাছপালার ছাওয়া আছে সাইড দিয়ে, ওই ছাওয়া দিয়ে যাই। চলো গিয়ে দেখাচ্ছি কি বাজার করলাম।
একদিকে ভালোই হয়, সকাল সকাল বাজারে আসলে না ঠান্ডা ঠান্ডায় বাজার করা যায়, আর অত ভিড় থাকে না বাজারে, ভালোই হয়। যাবো, তারপরে চা খাবো, চা খাই নাই, চা খেয়ে তারপরে রান্না শুরু করব। চলো। আরে নিয়েছি আবার ছোটো মাছ, কাটতেও টাইম লাগবে।
তো বন্ধুরা আমি বাজার থেকে এসে পড়েছি, এসে দেখি রিয়া উঠে পড়েছে, উঠে চা করেছে। তো এসে আমি ডিম ফ্রিজের থেকে বের করে ধুয়ে মানে ছোট্ট হাঁড়িতে রেডি করে রেখেছিলাম। এসে হাত পা ধুয়ে এসে তারপরে ডিমটা বসিয়ে দিলাম। আর ও চা করে রেখেছে, এখনও চা খাই নাই, চাটা গরম করবো, করে খাবো। আর হচ্ছে বাজার থেকে কি এনেছি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর ভেবেছিলাম যে ও রিয়া না ইলিশ মাছ ইলিশ মাছ করে, তো ছোট ছোট মাপেরই ইলিশ মাছ 700-800 টাকা কেজি। তো আমার হচ্ছে 100 টাকা, মানে 100 টাকার মধ্যে আমি মাছ নেবো, 100 টাকার মাংস নেবো আর 100 টাকার মাছ নেবো। আর সেখানে গিয়ে দেখি 700-800 টাকায় ছোটো ছোটো ইলিশই। তো খোকা ইলিশ খুঁজলাম, ওটা হচ্ছে 200 টাকা কেজি পাওয়া যায়, 200, অনেক সময় 200-র কমও পাওয়া যায়। তো ওটা আর পেলাম না, খোকা ইলিশ পেলাম না। কতদিন ধরে বলছে মা ইলিশ মাছ খেতে ইচ্ছা করে, তা ভাবলাম মানে দুধের স্বাদ ঘোলে মেটাবো, খোকা ইলিশ পাই যদি তাহলে নিয়ে আসবো। তো পাই নাই, যাই হোক এনেছি ছোটো, ওটাকে চাপিলা মাছ বলে, ছোট ছোট, হ্যাঁ ওটাই নিয়ে এসেছি আর কি। কর্তামশাই তো বড় মাছ খাওয়া নিষেধ, আর বড় মাছ রুই টুই নিলে না উনি ভালো খায় না, যেহেতু ডাক্তারবাবু নিষেধ করেছে, ওই জন্য হয়তো ভেঙে একটু খায় আর দিয়ে দেয়, খায় না। হ্যাঁ তো তার মধ্যে সেদিন আর মাছটা একটু খেয়েছিল, ভালো লেগেছে বলে আর মাছটা খেয়েছিল। আর রুই টুই আনলে না ওই ভেঙে একটু নেয়, আর কিংবা খাইয়ে দিই ভেঙে অল্প, আর বলে আর খাবো না, তোমরা খেয়ে নিও। তো যাই হোক এনেছি, ছোটো মাছই এনেছি। আর দেখিয়ে দিচ্ছি তোমাদের বাজার কি কি এনেছি, চলো। এখানে হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি কর্তামশাই আর রিয়ার জন্য। কর্তামশাই এখনও ওঠে নাই, উঠুক, উঠে খেয়ে নেবে। এনেছি হচ্ছে ঢেকি শাক, এই যে এক আটি হচ্ছে 10 টাকা। তা উনি আটি করছে শাক ঢেলে নিয়ে, তা আমি আর একটু দাও না, তো আবার এতটা এক্সট্রা দিয়ে দিল, এই যে এতটা দিয়ে দিল এক্সট্রা, এই যে। তো যাই হোক, এই যে শাক এনেছি, আর ছোটো মাছ এনেছি, তো ঘরে বেগুন আছে, তো ঝিঙা নিয়েছি এই যে। আর নিয়েছি হচ্ছে এটা হচ্ছে যে গুঁড়ো মাছ 50 টাকার, 50 টাকা পোয়া। আর এটাতে আছে চিকেন, এই যে 100 টাকার চিকেন। আর এনেছি আম। আম রিয়া ওই যে কতদিন ধরে আম আম করতে থাকে, তো নিয়েছি, যাওয়ার সময় নিয়েছি। তো 50 টাকা হচ্ছে কিলো, বললো হিমসাগর 50 টাকা কিলো। তো দুটো নিয়েছি 30 টাকা। তো বললাম একটা প্লাস্টিকে দাও, বলে দুটো আমার প্লাস্টিকে কি দেবো, ব্যাগে নিয়ে নিন। তো এই ব্যাগের মধ্যেই নিয়েছি, ধুয়ে উঠাতে হবে। যাই হোক, হ্যাঁ, এই দুটো আম নিয়েছে 30 টাকা। তো আম নিয়েছিলাম ওই যে ষষ্ঠীর মধ্যে দুটো আম নিয়েছিলাম, একটা তো পাখাতে দিয়েছিলাম আর একটা ওই যে ফল বানিয়ে দিয়েছিলাম ঠাকুরের কাছে, মা ষষ্ঠীর কাছে। আর ওই তো আম খাওয়া, আর তো আম টাম নেওয়া হয় নাই। তো রিয়া সেদিন বলছিল মা আম খেতে ইচ্ছা করে, আম সবজিওয়ালা নিয়ে আসে, একটু নিও তো একদিন। তো কালকেও নেই নেই কি মনে হলো, একবার ভাবলাম নেই, আবার ভাবলাম না বাজারে যদি সস্তা হয়, ওনার কাছে 60 টাকা কিলো। তো আমি ভাবলাম বাজারে যেদিন যাবো সেদিন নিয়ে আসবো। তো বাজারে যদি দাম কম পাই 40 50 30 এরকম যদি হয়, আম নাকি সস্তা সবাই বলে। তো যাই হোক বাজারে গিয়ে দেখি 50 টাকা কিলো। তো এই দুটো আম নিয়েছি, 600 650 গ্রাম মনে হয় হলো, 30 টাকা নিল। আর এনেছি এই যে এটা হচ্ছে এই যে সন্দক লবণ আর কি, রক সল্ট। এটা এনেছি, এটা শেষ হয়ে গেছে, এটা নিয়ে এসেছি। তো চলো, তো এই যে বিকির জন্য দুধ চা বসিয়ে দিয়েছি, সকালবেলা লাল চা খেয়ে গেছে। আর ও আসার সময় হচ্ছে পুরি কিনে এনেছিল, ও খেলো 4টা। আর এই যে আমি দুটো আর আমার জায়ের মেয়েকে দুটো দিলাম তরকারি দিয়ে। আর আমার তরকারি ভালো লাগে না, ওই জন্য আমি শুধু পুরি খাবো চা দিয়ে। আর এই যে ডিম সেদ্ধ রিয়াকে আর রিয়ার বাবাকে এখন ছুলে দেবো। তার আগে বিকিকে চাটা করে দিয়ে নিই, একটু বিকিকে দেবো চা, আর আমি একটু রাখবো, এই পুরি দিয়ে খাবো। তো চলো, আমার সকালে আর ঝামেলা করতে হলো না বিকির জন্য। ফোন করেছিল, বললো মা খাবার কিছু করেছো? আমি বলছি না কিছু তো করি নাই, বাজারে গেছিলাম এইমাত্র আসলাম। তো বললো ঠিক আছে কিছু করতে হবে না, আমি পুরি কিনে আনছি। তো ভালোই হলো, পুরি কিনে নিয়ে এসেছে। ওর খাওয়া হয়ে গেল, আর দুটোর সঙ্গে আমারও হয়ে গেল, আর যার মেয়ে ভালোবাসে ওরও হয়ে গেল। আর এই যে দুধটা আগে জাল দিয়ে দিব রিয়াকে, প্রোটিন পাউডার খাবে। তো রিয়া এখানে সব সবজি কাটছে, ওটা হচ্ছে মাছের চচ্চড়ির জন্য। চচ্চড়ি করব না, একটু ঝোল ঝোল রাখবো। আর এই যে মাংসের জন্য পেঁয়াজ, আর এই যে হচ্ছে শাকের জন্য আলু ভাজা, রসুন কাটছে মাংসের। আর এইখানে রিয়ার দাদাবাবু আর রিয়া গল্প করছে আর সবজি কাটছে দুজনে। তো শাক ভাজা হয়ে গেল।
তো কয়েকটা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওদের দুজনকে দেবো, শাক ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। বাইরে এত রোদ, বাইরে আর বসতে পারছি না মাছ কাটার জন্য। আর এত ভুল করেছি, 10 টাকা দিয়ে যে কাটিয়ে আনবো সেটা আর হয় নাই। সকাল সকাল চলে গেছি বাজারে, 8:30টার সময় আমি বাড়িতে চলে এসেছি। এত তাড়াতাড়ি গেছি, 8টার সময় গেছি, তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি আসছি। আর বাজারে তখন ভিড়ও ছিল না। মাছটা যদি 10 টাকা দিয়ে কাটিয়ে নিতাম তাহলে আমার ঝামেলা হতো না। 10 টাকা বাঁচাতে গিয়ে এখন নাকের জলে চোখের জলে হচ্ছে, তাড়াহুড়ো লেগে যাচ্ছে। এদিকে বিকি বলছে মা আমার 12:30 12টার সময় খাবার দিবে, আমি চলে যাব মালিকের ওখানে। আর সকালবেলা আমি ভেবেছি অন্য জায়গায় মনে হয় অন্য কাউকে নিয়ে হয়তো এয়ারপোর্টে গেছিলো, কিন্তু না, মালিকের যে শালি এসেছে দিল্লি থেকে, ওর ফ্লাইট ছিল, ওই মালিকের শালি গেছে এয়ারপোর্টে, পরে জানলাম আমি। তো যাই হোক, আবার ওর ডিউটি আছে, বিকালবেলা আবার যাবে, বিকালবেলা 4টার সময় যাবে। তো তাড়াহুড়ো করছি, তো মাছটাও নরম হয়ে যাচ্ছে, ভাবলাম মাছটা আগে কেটে নিই, কেটে নিয়ে তারপরে মাংস বসিয়ে দিই। কেননা রিয়া পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে দিয়েছে, আলু টালু, আলু সেদ্ধ হয়ে গেছে, শুধু মাংসটা ধুয়ে আনবো আর বসিয়ে দেবো। তার আগে মশলা করতে হবে। তো চলো আগে মাছটাই কেটে নিই ভাবলাম, নাহলে মাছটা নরম হয়ে যাচ্ছে। মাছটা কেটে ধুয়ে এনে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে মাছ শক্ত থাকবে।
মাছ কেটে যে ধুয়ে নিয়ে এসেছি, মাংস ধুয়ে এনেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে। আর মাংস দেখো কত বড় বড় টুকরো করে দিয়েছে, 400 গ্রাম মাংস মনে হয় 8 টুকরো করে দিয়েছে। তো এগুলো কাটতে হবে, একটু টুনিকে দেবো, একটু জায়ের মেয়েকে দেবো, ওরা যেহেতু দেয় তো আমাকেও তো দিতে হবে। দেখো কত বড় বড় টুকরো করে দিয়েছে, এগুলো কেটে এখন ছোট করব। আর এটা দেখো, এটা কাটবো কি করে। তো যাই হোক, চলো রান্না শুরু করে দেই। আগে মাংসটা করে নেব, তারপরে মাছ।
তো মাংসের জন্য এখানে নিয়েছি আদা রসুন আর মিট মশলা, কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে মাংসটা মেখে নিয়ে তারপরে একবারে বসিয়ে দেবো। আর এটা তো মাছের সবজি, মাছটা পরে করব, আগে বিকির মাংসটা করে দেই, ও খেয়ে চলে যাক কাজে। কি যে না রবিবারেও ছুটি পায় না ঠিক মতো ছেলেটা।
তো মাংসের জন্য এখানে পেঁয়াজ ফোড়নে বসিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে মাখিয়ে নিয়ে নেই, ভাবলাম ফোড়নে দিয়ে দিই। তো এই যে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, এই দিয়ে ফোড়ন দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মাংস ছেড়ে দেবো। আর এই যে মাংস এখানে রেডি করে রেখেছি, মাংস একটু রসুন কম হবে, রসুন তো পিষে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, তো রসুন একটু কম হবে জন্য আবার এই যে গোটা রসুন একটু দিয়ে দিয়েছি। আর মাছ এখনও ভাজা হয়নি, এই যে মাছ, মাছের জন্য এই যে পেঁয়াজ রেখেছি, আর আলু ভাজা হয়ে গেছে মাংসের। এখন ফটাফট মাংসটা করে নেব, করে নিয়ে তারপরে মাছ করবো। কেননা বিকি আবার 12টা বেজে গেলে ওর খাবার তাল উঠে যাবে, ডিউটি আছে যেহেতু।
এই যে মাংস বসিয়ে দিয়েছি, আর এখন ঢেকে দেবো, হতে থাক। আর ওদিকে কর্তামশাই একা একা ব্যায়াম করছে, একটু টেনে হাতটা টেনে ধরতে হবে এই আর কি। তো চলো এটা ঢেকে দিই, দিয়ে একটু ওনাকে সাহায্য করি। বড় বৌমা কালকে রাতেবেলা দুটো পেয়ারা দিয়েছিল শ্বশুরমশাইয়ের জন্য। তো বললো যে ফ্রিজে রেখে দাও, কালকে কেটে দিও। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটাই যে কেটে দিচ্ছি, খাবে এখন বসে বসে, সকালে ভাত খাওয়া হয়ে গেছে। আর এই টুকরোটা রিয়াকে দেবো, আর এই যে কেটে দিচ্ছি। আর হচ্ছে টুনিকে বললাম খাবি না কি, বললো না খাবে না। তো যাই হোক কেটে দিচ্ছি। আর হচ্ছে আর একটা রেখে দিয়েছি, খাক এটা। রাখো এখন, অনেক সময় করছো কেন, পরে করবো আবার। এই যে পেয়ারাটা কালকে বড় বৌমা দিল, যে চাকু দিয়ে কেটে দিলাম। দেখো তো বটি দাও দুটোই, একটাতে মাছ মাংস কেটেছি।
দিতে দিতে ইসের রাখার জন্য।
না না রাখার জন্য না, বললো রাত্রিবেলা এখন তো খাবে না, ফ্রিজে রেখে দাও, কালকে কেটে দিও, ওকে খাও।
ও।
আর এই যে এক টুকরা এটা রিয়াকে দিব, আর টুনিকে বললাম, ও বলে খাবে না। তাই আম যখন কাটবো ওই আম কেটে দিব, তাহলে দেখো তো কেমন। আমি এক টুকরো মুখে দিলাম, দেখি ভালোই লাগলো, খাও। মাংস কষানো হয়ে গেল, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি মাংসের জন্য। আর এটা আমার জায়ের মেয়ের জন্য দু টুকরো মাংস দিয়েছি, ও আলু খায় না আর ঝোল পছন্দ করে না, কষা মাংসটা বেশি পছন্দ করে, ওই জন্য ওর জন্য উঠিয়ে রেখেছি। আর এখানে ঝোল হলে তারপরে টুনিকে দেবো, থাকবে বাকি বিকির জন্য। আর রিয়া যদি এক আধ টুকরো খায় তো খাবে, গ্যাস হয়ে যায় খেতেও চায় না, যদি মন চায় খাবে, নাহলে না খাবে, বিকি খাবে। আর যদি এক দুই টুকরো থাকে তো থাকবে, থাকবে না হয়তো, এখন খাবে রাতে খাবে। চলো ঝোলটা দিয়ে নিই।
রিয়া এদিকে আসো তো, এটা উপরে ধরো, গরম। নিকিতাকে দিয়ে আসো।
নিকিতা।
আজকে না আমার যা বাজারে যায় নাই, যেই মেয়েটার বিয়ের নিমন্ত্রণ করে গেল, ও ওখানে হলুদ কোটার নিমন্ত্রণ ছিল, হলুদ কুটতে যেতে হতো, তো আমাকেও বলেছিল, আমি তো আর যেতে পারলাম না, আমার যা গিয়েছিল, ওই জন্য ও আর আজকে বাজার যেতে পারে নাই। তো বাচ্চাটা কি খাবে, এমনিতে আমার দেওর নাই বাড়িতে, কলকাতায় গেছে, আসছে আজকে, চলে আসবে আস্তে আস্তে, হয়তো সন্ধ্যা হবে। আর ওই জন্যই আর কি একটু মাংস দেই, কি রান্না করেছে, বেশি তো দিতে পারলাম না, দু টুকরো মাংস, তো ওটা দিয়ে খেয়ে নেবে। হয়ে গেল মাংসের ঝোল। নোংরা হয়েছে কি গ্যাসটা। তো মাংস হয়ে গেছে এই যে, আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে ওটা দিয়েছি এখানে, আর এই যে রয়েছে মাছ ভেজে তারপরে মাছের তরকারি করে নেবো, রান্না শেষ।
তোর ঠান্ডা লাগবে দেখিস, আবার জ্বর মর হয়ে যাবে। এই তো খাবি। দাঁড়া, তোর মাকে বলি।
তো মাছের সবজি ভাজা হয়ে গেছে, লঙ্কা কেটে দিয়েছি পেঁয়াজের সঙ্গে, আর এই যে সামান্য জিরার গুঁড়ো ভিজিয়ে রেখেছি। আর একজন বন্ধু বলেছো, আমার নাম মনে নেই, আদা পেস্ট পাওয়া যায়, তো ওটা মিলিয়ে নিলে ভালো লাগবে। তো আমি দেখি নিয়ে আসবো আদা পেস্ট। বিকিকে বললে বিকি এনে দেবে আদা পেস্ট, ওকে যদি বলি তাহলে ও নিজে ওই এনে দেবে, বলতে হবে মনে করে শুধু। তো ঝোলটা ফুটে গেছে। প্রথমে ভাবছিলাম চচ্চড়ি করব, তো ভাবলাম ডাল টাল কিছু করি নাই, শুকনো শুকনো খাওয়া যাবে, শুকনো শুকনো খাওয়া যাবে না অত, তো একটু ঝোল ঝোলই করবো। এই যে ঝোল ফুটে গেছে, মাছ ছেড়ে দিলাম, আর এই যে এটা টুনির মাংস। তো হয়ে গেল এই যে আমার মাছের ঝোল।
তো রান্নাবাড়ি বাসন মাজা সব হয়ে গেছে। এবারে আমি গ্যাস ট্যাস মুছে, rannaghor মুছে, বড় ঘর মুছে তারপরে স্নান করে পুজো দেবো। কাপড় আছে আমার, নাইটি, বাসি নাইটি আছে, ওগুলো ধোয়াই হয়নি, বাজারের কাপড় আছে, সেগুলো ধোবো তারপরে। তোমার গ্যাসও মোছা হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে। বাসনগুলো এখন এই তাকের মধ্যে সাজিয়ে রাখবো সব। তো এই যে থেরাপির দাদা ইয়ে দিয়ে গেছে, চাল দিয়ে, চাল সবসময় মানে টাইম পেলেই আর কি চাল এরকমভাবে ইসে করতে, কেননা এই যে হাতে এখনও কোনো সার আসছে না আর কি, এর জন্য এই চাল ইয়ে মুট করে করে ডলে ডলে ইয়ে করতে বলেছে, যে করছে।
তো অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে, কারণ তোমাদেরকে গতকাল বলেছিলাম যে আমার সর্দি সর্দি লেগেছে, কেমন লাগছে। তো সকাল মানে রাতে থেকেই মানে গলা টলা বসে মানে কানের মধ্যে হাওয়া বাড়ি দিচ্ছে, ফ্যান চালানো আছে, এদিকে গরমও লাগছে, ঠিক আছে, এদিকে কান একদম ঝিলিক পাচ্ছে, এরকম করছে। তারপরে দিয়ে গিয়ে দিদি বললো একটা কম্বল, ওই যে ছোটো কম্বল একটা আছে, ওটা হচ্ছে গলার মধ্যে কি পেঁচাবো খুঁজে পাচ্ছি না, ওটা বললো কানের মধ্যে। সত্যি সত্যি আরামও লাগলো, একটু একটু গরম গরম আছে কম্বলটা, ওটা দিয়ে মানে ছোটো কম্বল, পাতলা কম্বলগুলো থাকে না, ওগুলো দিয়ে তারপরে দিয়ে গিয়ে ঘুমালাম একটুখানি। তারপরে আবার তো জাগনা তো জাগে। তো তারপরে সকাল থেকেই শরীরটা প্রচণ্ড খারাপ, মানে গলা ব্যথা করতেছে, ঢোক গিলতে পারছি না, এদিকে তো গরম প্রচণ্ড আছে। তোমরা, আমি ফার্স্টেই বলি, তোমরা কেউ কিছু মনে করো না, ফ্যানটা চালানো আছে, কারণ ফ্যান বন্ধ করলে আমি আর কথা বলতে পারবো না বেশিক্ষণ তোমাদের সাথে। তোমাদের সাথে কিছু কিছু কথা আছে, ওই জন্য আমি ফ্যানটা চালিয়ে রাখছি। হ্যাঁ, তোমরা কেউ কিছু মনে করো না, আমি জোরেই বলছি, যতটা পারছি আমি জোরে বলছি, কিন্তু একটা শব্দ হয় তো ওটা খুব বাজে লাগে। তো যাকগে, ভাবলাম বাইরে একটুখানি কথা বলবো, যে হাই বাইরে একটুখানি যদি হাওয়া বাতাস দেয়, একটু হেঁটে আসলাম। তো দেখলাম না, ওখানে আর কথা বলতে পারবো না বেশিক্ষণ, গরমে মুখ চুখ আমার জ্বলে যাচ্ছে মনে হচ্ছে। তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম, একটুখানি হেঁটে চলে আসলাম।
তো যাকে ওই জন্য আজকে সকাল থেকে আর আসিও নাই তোমাদের সাথে কথা বলতে, যেটুকুই বলি আর কি, মাই বলে, কিন্তু যেটুকুই বলি সেটা আর বলতে আসিনি। শরীর আমার প্রচণ্ড খারাপ। তো মাকে শুধু ওই সবজিগুলো কেটে দিয়ে আমি উঠে চলে এসেছি। এদিকে যে মানে বিছানায় যে থাকবো সেটাও পারা যাচ্ছে না, এত গরম, বিছানা একদম গরম হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের তো একটা কথা বলি, গতকালের ভিডিওতে কমেন্টে তোমরা অনেকে বলছো, আমার নাম মনে নেই, ঠিক আছে, অনেকে বলেছো যে রিয়া তোমার শাশুড়িকে খেতে বলতে পারো না, ওষুধ খেতে বলতে পারো না, সকালে খাবারটা খেতে বলতে পারো না। তোমাদেরকে এর আগেও বলেছি, আমি মাকে, আমি আর বাবা, আমাকে আর বাবাকে তো আগে খেতে দেয়, তারপরে মা খায়। তো যখনই আমাকে আর মাকে বাবাকে দেয় তখনই আমি মাকে বলি যে তুমিও নিয়ে বসে পড়ো, হ্যাঁ বসবো, এটা একটু নেড়ে দিই, তুমি এটা এটা এখনই হয়ে গেছে, একটু নামিয়ে গ্যাসটা বন্ধ করে খাচ্ছি, এই করে। তো মাঝে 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 খায়, আমাদের সাথে মাঝে মাঝে খায়, আবার কোনো কোনো দিন সময় হয় না, ঠিক আছে। তো এখন আমি যখনই আমরা খাবো সকালবেলা তখনই আমি বলি, আমাদের সাথে একসাথে বললে বসে খেলেই খাওয়াটা হয়ে যায়, যদি এই যে পরে বলো তাহলে পরেটা আর খাওয়া হচ্ছে না, ঠিক আছে। তো মা তখন বলে না না আমি খাবো খাবো, এই করতে করতে কোনোদিন খেলো, পরে খেলো আর কি, আবার কোনোদিন খাওয়া হয় না, এই আর কি। তো তাও আমি এখন ডেইলি বলবো, ঠিক আছে। আর আমি যখনই আমরা খেতে বসি তখনই বলি, কিন্তু মা বলে এটা করিনি তারপরে খাচ্ছি, এটা করিনি তারপরে খাচ্ছি, এই বাবাও বলে, এই আর কি। আর সত্যি কথা বলতে যেটা, মাকে জিজ্ঞাসা করে দেখো তোমরা, আমি হচ্ছে মাকে বলি মা এটা খাচ্ছ, এটা খাবা, এটা খাও, আমাকে ডালিম ছুলে দেয়, মাকে বলছি মা তুমি নাও একটুখানি, তুমি নাও। এই যে সকালবেলা আজকেই যেমন ডিম সিদ্ধ দিয়েছিল দুটো, তো আমি তো খেয়েছি, বাবা বলছে বাবা খাবো না, পেটটা কেমন কেমন যেন লাগছে, আমি খাবো না, গরমও পড়েছে খাবো না। তো ওই ডিমটা নিয়ে মা বললো দিদিকে দিয়ে আসো, তাই আমি বললাম ও পুরি টুরি তো খেলো, তুমি খাও। বলে কি না ভাল লাগে না, আইসটা গন্ধ করে। তো কি বলবো ওখানে আমি, আমাকে মা বলে উল্টো তুমি খেয়ে নাও, আমি বলছি আমি খাবো না, এটা তুমি খাও। বলে না আমার আইসটা গন্ধ করে। তোমরাও কমেন্টে বলেছিলে যে কাকিমা তো ওদেরকে যখন ডিম সিদ্ধ দিবে তখন হচ্ছে তুমিও খাবে, কিন্তু মা সেটা শোনে না। এই আর কি, মাকে বলা হয় এটা খাও এটা খাও, এই যে ছোলা আমার জন্য ভিজানো হয়, মাকে বলি তোমার জন্য ভিজাও, তুমিও সকালবেলা খাবা, ও ওই যেইতে সেই খায় না। কি বলবো বলো, বলি তো কি হচ্ছে কথা। তো চলো, হ্যাঁ, আমার মোবাইলে একটু কাজ আছে, কাজ হয় নাই, একটুখানি বাকি আছে কাজটা, কারণ এডিট আমার করতে করতে আজকে মানে সেই কখন থেকে বসছি, মানে করতে ইচ্ছা করছে না, চোখটা মেলতে আমার ইচ্ছে করছে না, কান দিয়ে মাথা দিয়ে ভার হয়ে গেছে, টিক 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 করতে, এডিট করতে ইচ্ছা করলো না, কোনো রকমে খালি এডিটটা করলাম, করে তারপরেও তো এডিটের পরেও আরও অনেক কাজ থাকে, তো সেটা রেখে দিয়েছি। এখন বেজে গেছে 5টা, ওটা রেখে দিয়েছি, এখন এই যে তাড়াতাড়ি করে সব রেডি করি। তো চলো রেডি করি। আর
তো সন্ধ্যাবাতি দেবো এখন আমি। তো ভাবলাম এই জায়গাটা না একদম ইসে হয়ে গেছে, উপর থেকে বিড়ালে ভারী একটা ফ্যানের, মানে ফ্যানের মাথাটা ছিল গোল চাকাটা, ওটা ওই যে সিলিং মানে তাকের উপর থেকে ফেলে দিয়েছিল বিড়ালে। তো ওই বাস্তুদেবীর এখানে কোনাটা হচ্ছে ভেঙে গেছিলো, যা ঠিক করা হয় না, ঠিক করা হয় না, ওরকমই পুজো দেই। তো না ভালো লাগে না পুজো দিতে, ওরকম সময়ও হয় না, তাড়াহুড়ো করে পুজো দেই। তা হচ্ছে আজকে ঠিক করবো সন্ধ্যাবাতি দেওয়ার সময়। এরকম তো পুজোও দিতে নেই, বাধ্য হয়ে দিতে হয়। চলো ফিনিশিং দেই ভালো করে।
ভিতরে বাইরে ভিতরে বাইরে ভিতরে বাইরে ভিতরে বাইরে ভিতরে বাইরে ভিতরে।
তো বন্ধুরা এই যে দেখো, এর আগে যে ওই পাতার ভিতরে যে একটা পোকা দেখা মানে দেখিয়েছিলাম, সেটা ওই যে বললাম না যে প্রজাপতি হবে, এই যে হয়েছে প্রজাপতি।
ঠেঙার থেকে হয়।
না, ওটা হচ্ছে লেবু গাছের পোকা, সবুজ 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 কালারের লেবু গাছের পোকা থাকে।
লেবু গাছের পোকা।
এই যে দেখো কত সুন্দর হয়েছে। কালকে দিনের বেলা দেখাবো ভালো করে, কৌটোর ভিতরে না বোঝা যাচ্ছে না ভালো করে, উড়ছিল।
উড়াই দিবে এখন, এখনই উড়াই দিবে।
এই যে ইস, বেরোয়ার চেষ্টা করে,
এখন ওই আটকে রাখলে মরে যাবে না,
হ্যাঁ, উড়াই দিবে তো।
উড়ার চেষ্টা করছে।
এখন আর রাখা যাবে না।
না, খাওয়াইতে খাবে কি করে?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। রিয়ার বাবা খেলো দুধ রুটি, আর আমরা সবাই ভাত খেলাম। তো খাওয়া দাওয়া করে এই যে বিছানা পেরে নিচ্ছি, এখন শোয়ার পালা। তো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আর এখন এই ভিডিওটা শেষ করছি। আর ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.